Sadhin WiFi কি, এটা কিভাবে কাজ করে, আপনি এটা আপনার ফোনে কিভাবে করবেন, আপনি আপনার ফোনে কিভাবে sadhin wifi নেবেন, কিভাবে sadhin wifi registration করবেন, কিভাবে এই sadhin wifi দিয়ে আপনি বিজনেস করবেন, পুরো টিউটোরিয়াল আজকের এই ভিডিওটি দেখুন। আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দেবো sadhin wifi নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর, ঠিক আছে? এর গত আমি একটা ভিডিও করেছিলাম, আমি সেখানে বলেছিলাম sadhin wifi একটা ইন্ট্রোডাকশন দিয়েছিলাম, sadhin wifi কি, কিভাবে কাজ করে, এগুলো বিস্তারিত কিছু বলি নাই। তো আজকের এই ভিডিওটি দেখেন, আমি আপনাকে বলবো sadhin wifi খুঁটিনাটি বিষয় সবকিছু আপনারা কিভাবে নেবেন বা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করলে তা কাস্টমার কেয়ার আপনার সাথে কথা বলবে, সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যদি উপকার আসে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, এই sadhin wifi একটা মানে দেশের একটা বৃহত্তম একটা ইন্টারনেট সার্ভিস, ব্রডব্যান্ড নেটওয়ার্ক, যেটা কিন্তু আস্তে আস্তে সারা বাংলাদেশে প্রচার হচ্ছে। তারা কাজ করে যাচ্ছে সারা বাংলাদেশে ওয়াইফাইটা সাপ্লাই দেওয়ার জন্য। তার মধ্যে মানে বাংলাদেশের অধিকাংশ এলাকায় কিন্তু এই sadhin ওয়াইফাইটা চলছে, কিন্তু যে এলাকাগুলোতে বাকি আছে তারা কিন্তু চাইলেই sadhin ওয়াইফাইটা নিতে পারবেন না, কারণ যে লোকেশনে sadhin ওয়াইফাইটা নাই সেই লোকেশনে কিন্তু আপনারা চাইলেই sadhin wifi নিতে পারবেন না। কিন্তু এই sadhin ওয়াইফাইটা আপনারা চাইলে যার যার লোকেশনে আছে তারা কিন্তু ঘরে বসে খুব ইজিলি ভাবে আমার এই ভিডিওটি দেখে মাত্র কয়েক মিনিটের একটা ভিডিও দেখে আপনারা কিন্তু sadhin wifi খুব ইজিলি নিতে পারবেন, ঠিক আছে? তো এই sadhin wifi নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে একজন কাস্টমার কেয়ার আপনার সাথে কথা বলবে। কথা বলার পর আপনাকে তারা কিছু প্যাকেজ দিবে, সেই প্যাকেজের মধ্যে থেকে আপনাকে কিন্তু যে কোনো একটা প্যাকেজ কিনতে হবে। মানে কাস্টমার কেয়ার আপনার সাথে কথা বলার পর তারা আপনাকে লাইনটা দিবে, লাইন দেওয়ার পরে আপনাকে খুব ইজিলি একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি কিন্তু একটা প্যাকেজ নিতে পারবেন আনলিমিটেড ইন্টারনেট, সেটা হচ্ছে তিরিশ দিন মেয়াদের, বা এরকম আরো কিছু প্যাকেজ আছে, সেগুলো কিন্তু আমি গত ভিডিওতে বলেছিলাম। এই প্যাকেজগুলো কিন্তু আপনারা খুব ইজিলি নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনারা sadhin wifi চালাতে পারবেন। তো কিভাবে এই প্রসেসটি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার আগে চলে আসছি ইন্টারের উপর। তো আমরা এখন এটাই জানবো যে sadhin wifi কিভাবে রেজিস্ট্রেশন করব, প্লাস কিভাবে কাস্টমার কেয়ার আমাদের সাথে কথা বলবে, প্লাস কিভাবে আমরা মানে খুঁটিনাটি সবকিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
তো ফার্স্ট অফ অল আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম। এটা কিন্তু আপনারা অ্যাপস থেকে কন্ট্রোল করতে পারবেন, কিন্তু অ্যাপস থেকে আমার কাছে ব্রাউজারই বেশি ফাস্ট মনে হলো। তো আমি এখানে যদি sadhin wifi লিখে দিই, দেওয়ার পরে sadhin wifi কিন্তু একটা ওয়েবসাইট এখানে চলে আসবে। এখান থেকে আপনারা ফার্স্টে যে ওয়েবসাইটটা আছে সেখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা sadhin wifi ওয়েবসাইটে চলে আসবেন, ওদের যে হোম পেজ আছে সেখানে কিন্তু চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এই sadhin wifi সম্বন্ধে অনেক কিছু বিস্তারিত আপডেট সবকিছু দেখতে পারবেন। এরা কিন্তু অনেক গ্রামে, অনেক ইউনিয়নে, এগুলো অনেক জেলা ভিত্তিক এই ওয়াইফাইটা দেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে।
তো আসলে এই sadhin wifi টা আগে ছিল নিরানব্বই টাকায় ছয়শো জিবি, কিন্তু এখন সেটা চেঞ্জ হয়ে তিরিশ দিন মেয়াদে একশো পঞ্চাশ টাকায় আপনি আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন, এরকম একটা সুবিধা তারা দিয়েছে। এই sadhin wifi টা আপনি কিভাবে আপনার আপনি নিবেন, আমার কিছু কথা আগে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। সেটা হচ্ছে আপনার যার যার এলাকায় এই sadhin wifi টা আছে সে কিন্তু এই sadhin wifi টা শুধুমাত্র নিতে পারবেন, যার এলাকায় নাই সে কিন্তু চাইলেও sadhin wifi টা নিতে পারবেন না। আপনারা এখানে এই যে আমাদের কাভারেজে এসে এখানে আপনারা sadhin wifi পরিধিটা দেখতে পারবেন, ঠিক আছে। আমি আপনাকে একটু ব্যাক গিয়ে দেখাই। এই যে দেখেন আপনার হোম পেজটা কিন্তু এরকম হবে। তো আমি যদি এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কভারেজ লেখা, এখানে আপনি এখানে আমি আপনাকে আগে বোঝাই। ফার্স্টে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টারনেট প্যাকেজ। এখান থেকে আপনি ইন্টারনেট প্যাকেজগুলো দেখতে পারবেন, কত টাকায় কত এমবি বা কত জিবি তারা আপনাকে দিবে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এটা কিন্তু মাসিক ভিত্তিক, ঠিক আছে। এখান থেকে আপনারা কত টাকায় কত এমবি পাবেন সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আচ্ছা, এখন আমি ব্যাক আসলাম। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সম্পর্কে ওদের সম্পর্কে যা জানার আছে এখান থেকে জানতে পারবেন। বা আপনারা মেইন কথা হচ্ছে আপনারা যদি sadhin wifi টা নিতে চান তাহলে আপনাকে ফার্স্ট অফ অল কি করতে হবে সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। মানে sadhin wifi নিতে গেলে আপনাকে মাস্ট যে কাজটি করতে হবে সেটা আমি একটু পরে বলে দিচ্ছি, সেটা কিন্তু বাধ্যতামূলক করতেই হবে, ওটা না করলে কিন্তু আপনারা এই sadhin wifi টা পাবেন না। আচ্ছা, এখানে যদি আমাদের কভারেজে ক্লিক দেই, দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন কতগুলো গ্রামে তারা এই ওয়াইফাইটা দিয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ আছে, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। আর আপনি আপনার লোকেশনে আগে দেখবেন যে এখান থেকে চেক করে নেবেন যে আপনার লোকেশনে এই sadhin wifi টা আছে কিনা, ঠিক আছে। এই যে এখানে কিন্তু গুগল ম্যাপসে তারা এখানে দেখে দিচ্ছে যে আপনার লোকেশনে এই sadhin wifi টা আছে কিনা। অনেক গ্রামে, হাজার হাজার গ্রামে কিন্তু তারা এই sadhin wifi টা দিয়েছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। আচ্ছা, প্রত্যেকটা এরিয়াতে দেখেন sadhin wifi কিন্তু আছে। আচ্ছা, এখন যদি আমি সংযোগ সংযোগ পেতে চাই সেক্ষেত্রে আমাকে এখান থেকে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করলে কিন্তু একজন কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনার সাথে কথা বলবে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি এখানে নিবন্ধনকরণ করিতে নিবন্ধন করুনে ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর আমার এখানে যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু ফিল আপ করতে হবে। আমি কিন্তু নতুন নিয়মে আপডেট, যে আগে যেগুলো ভিডিওতে দেখাইছিলাম সেগুলো কিন্তু এখনকার সাথে নাও মিলতে পারে, এখন কিন্তু আপডেট চলে আসছে। তো এই আপডেটটা আসার কারণে আমি নতুন করে আবার নিবন্ধন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা sadhin wifi টা খুব ইজিলি নিতে পারবেন। আমি ভিডিওর শেষে এর এর একটা মেইন কথা বলবো, যেটা শুনলে আপনারা মানে ইজিলি, খুব ইজিলি sadhin wifi টা নিতে পারবেন, ঠিক আছে। এখন আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার এই ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করলেই sadhin wifi পাওয়ার সম্ভাবনা আপনার অনেক বেশি। সেক্ষেত্রে সংযোগের জন্য আবেদন, এখানে আপনাকে মৌলিক তথ্য দিতে হবে। দেওয়ার জন্য আমি এখানে আপনার নাম, এখানে আমার নাম দিলাম। তারপরে আপনার মোবাইল নম্বর, আমি এখানে আমার একটা মোবাইল নম্বর দিলাম।
তারপরে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে। তো আমি যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়ে দিলাম, দেওয়ার পরে ইমেল যদি থাকে তো দিতে বলবে, দিতে বললো, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। তো আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার এখানে পেশা সিলেক্ট করতে বলছে। তো আমি যেহেতু স্টুডেন্ট, তো আমি এখানে পেশা, আমি একটা চাকরিও করি, তো আমি স্টুডেন্টই দিয়ে দিলাম। তারপরে এখানে পুরুষ নাকি মহিলা আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে আহ পুরুষ। তারপরে আপনার ঠিকানা দিতে হবে। আপনার এখানে ব্যক্তিগত তথ্য কিন্তু গেল। তারপরে আপনার এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার ঠিকানাটা দিতে হবে। ঠিকানা দেওয়ার জন্য আপনি যে কোনো একটি পছন্দ করুন। এখান থেকে আপনার ফার্স্ট অফ অল আপনার বিভাগ সিলেক্ট করবেন, দেন আপনার জেলাটা সিলেক্ট করতে হবে। আমি গাইবান্ধা জেলার সেটা সিলেক্ট করলাম। দেন আপনার থানা সিলেক্ট করতে হবে, গোবিন্দগঞ্জ থানা সিলেক্ট করলাম। দেন আপনার সিটি কর্পোরেশন মানে আপনার হচ্ছে আহ ইউনিয়ন সিলেক্ট করতে হবে, তো আমি ইউনিয়ন সিলেক্ট করলাম। তারপরে ওয়ার্ড নাম্বার বা গ্রাম, তো আমার গ্রাম আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আপনার বাসা নম্বর বা বাসা নাম বা দিক নির্দেশনা, ঠিকানা এসব দিতে বলতেছে, তো আমি এখানে দিলাম না। এখন হচ্ছে মেইন কথা, আপনারা সর্বপ্রথম ইন্টারনেট কভারেজে গিয়ে আপনারা দেখে নেবেন যে আপনার এলাকায় sadhin wifi আছে কিনা। যাদের এলাকায় sadhin wifi আছে তাদের কিন্তু এই যে এখানে ম্যাপটা শো করবে, এখানে তার ম্যাপটা শো করবে। আমার এলাকায় আপাতত sadhin wifi নেই। আমি যখন ঢাকায় ছিলাম তখন আমি sadhin wifi নিয়েছিলাম, আমার ওখানে হচ্ছে লোকেশন ছিল, ঠিক আছে। তো আমার এলাকা এখানে কিন্তু নেই, যাদের এখানে নেই তারা কিন্তু sadhin wifi নিতে পারবেন না, এটা হচ্ছে আসল কথা। আর তারপরে আপনারা যাদের আছে তারা কিন্তু এখান থেকে ঠিকানা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এই যে নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন আপনি যে ওয়াইফাই প্যাকেজ নিতে আগ্রহী সেটাতে ক্লিক দিয়ে আমি sadhin একশো পঞ্চাশ টাকা এটাতে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনি যে ব্রডব্যান্ড ইন্টারনেট প্যাকেজ নিতে আগ্রহী এখানে সিলেক্ট, এখানে আপনার কিছু সিলেক্ট করার দরকার নেই। আপনি জাস্ট নিচের দিকে এসে এখানে লিখবেন আপনি বর্তমানে কোন মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করছেন। আপনি যদি মোবাইল ডেটা ইউজ করেন তাহলে মোবাইল ডেটা দিবেন, যদি ইন্টারনেট ব্রডব্যান্ড ইন্টারনেট মানে ওয়াইফাই ইউজ করেন তাহলে এটা দিবেন, আর যদি mobile data plus wifi use করেন তাহলে নিচেরটা দিবেন। তো আমি এটা ইউজ করি। আর নিচের কোন কোন ডিভাইস আপনার রয়েছে, তো এক থেকে তিনটে স্মার্টফোন রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে আমার, তারপরে হচ্ছে ডেস্কটপ রয়েছে, ঠিক আছে। তো এসব আমি দিলাম। দেওয়ার পরে এখানে সংযুক্ত করুন, এখানে ক্লিক দিবেন। আপনারা কিন্তু উপরের ফর্ম ফর্মে কি কি দিয়েছেন সেগুলো আরেকবার দেখে নিয়ে সংযুক্ত করুন ক্লিক দিবেন, ঠিক আছে। আর এখন আরেকটা যে কথাটা আমি ফার্স্টে বলতেছিলাম মেইন কথা, আচ্ছা সেটা হচ্ছে যে আপনারা এই sadhin wifi নিতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই sadhin wifi customer কেয়ারের সাথে আপনাদের কথা বলতে হবে। সেটা হচ্ছে এই যে কাস্টমার কেয়ারের হটলাইন এখানে দুইটা দেওয়া আছে, এই দুইটা তাদের হচ্ছে কাস্টমার কেয়ার নাম্বার। এই দুইটা নাম্বারে ফোন দিলে কিন্তু অবশ্যই তারা কল রিসিভ করে, প্লাস আপনারা যত প্রকার ব্যক্তিগত তথ্য আছে বা প্রশ্ন আছে, যত প্রকার প্রশ্ন আপনার ইচ্ছা করতে পারেন কিন্তু তাদের সাথে। আপনার এলাকায় আপনি sadhin wifi নিতে পারবেন কি না, কিভাবে নিবেন, কি কি ইউজ করতে হবে, এটা কিন্তু আপনারা তাদের কাছ থেকে জানতে পারবেন। আপনার কিন্তু ইউজার আইডি একটা দিয়ে সারা বাংলাদেশে আপনি sadhin wifi চালাতে পারবেন, ঠিক আছে।
এখানে ওয়াইফাই এর মতো কোনো আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না। আর অবশ্যই আপনার router থাকা লাগবে। আর তার আরও যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে তাহলে কিন্তু আপনারা এই কাস্টমার কেয়ারে কল দিয়ে আপনারা জানতে পারেন। আর হচ্ছে sadhin wifi registration করার প্রসেসটা ঠিক এভাবেই আপনারা যারা নতুন ওয়াইফাই নেবেন তারা কিন্তু ঠিক এভাবেই sadhin wifi registration করে নেবেন, ঠিক আছে? তো আমি আর কিছু বললাম না, তবুও যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর কে কে sadhin wifi ইউজ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে? ভিডিওটি একটু লং হলো, তবুও ফুল ভিডিওটি দেখে আপনারা যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো টেক ভিডিও নিয়ে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।